এমনি এমনি করবো?
এমনি।
এটা বন্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লু আলাল হাবিব, সাল্লাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমি আপনাদের মাঝে কয়েকটি গজল নিয়ে চলে আসলাম ইনশাআল্লাহ। আপনারা সকলে পাশে থাকবেন। কে ঝড় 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 ঝরে, কে ঝড় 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 ঝরে, সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর, এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। কে ঝড় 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 ঝরে, ঝড় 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 ঝরে, সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর, এলো খোদার পয়গম্বর, বলছে ওরে কবুতর, এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। হ্যাঁ, ঝড় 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 ঝরে, ঝড় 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 ঝরে, সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর, এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। যার চেহারাতে নূরের ঝিলিক মারে, যার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিলে যেন মুক্তা ঝরে। আর যার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিলে যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা, কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা, কি রূপ দিল মোর খোদা, যে দেখে সে হয়ে যায় নবীর প্রতি ফেদা। ঝড় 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 ঝরে, ঝড় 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 ঝরে, সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর, এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। হ্যাঁ, ঝড় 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 ঝরে, ঝড় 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 ঝরে, সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর, এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে।
আর করবে না কেউ মূর্তি পূজা, আর করবে না কেউ মূর্তি পূজা, এসে গেছেন বান্দাদের রাজা। হ্যাঁ, আর করবে না কেউ মূর্তি পূজা, এসে গেছেন বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, বলছে কালো কাবা মারহাবা মারহাবা মারহাবা। নবীর পরশ পেয়ে কাবা হলো উজালা। ঝড় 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 মজরে, ঝড় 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 মজরে, সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদা পয়গম্বর মা আমেনারি ঘরে। হ্যাঁ, ঝড় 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 মজরে, ঝড় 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 মজরে, সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদা পয়গম্বর মা আমেনারি ঘরে। হ্যাঁ, ঝড় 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 রমঝরে, ঝড় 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 রমঝরে, সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদা পয়গম্বর মা আমেনারি ঘরে। কি আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। কে হাজি গনে হজ করিয়া দেশে এসে কয় কান্দে আগো। ও হাজি গনে হজ করিয়া দেশে এসে কয় কান্দে আগো। মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর, আশিকের মন মানে না, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা।
মা আমেনা স্বপ্ন গো দেখে গর্ভে তাহার নূর, সে নূরের নাম রাখিলেন, সে নূরের নাম রাখিলেন মোহাম্মদ রসুল বেজে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আর যার নবীর আশিক, যারা নবীর আশিক, হীরা মুক্তা চায় না তারা গো, ওগো ডাকে সদাই মাতোয়ারা, ডাকে সবাই মাতোয়ারা, কখন হব রাওয়ানা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। মা আমেনা স্বপ্ন গো দেখে গর্ভে তার নূর, সে নূরের নাম রাখিলেন, সে নূরের নাম রাখিলেন মোহাম্মদ রসুল বেজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। নবীর আশিক কে যাও তোমরা মদিনাতে, আমায় নিয়ে যাইও সাথে গো। পাখির মতো ডানা থাকলে, পাখির মতো ডানা থাকলে যাইতাম উড়ে মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, সবার আছে জায়গা ধন দৌলতের নাই রে কমি, আমার মনে আছো শুধু তুমি গো। জীবন মরণে ঠাঁই দিও সে চরণে, জীবন মরণে ঠাঁই দিও সে চরণে, তুমি বিনে আমি মরি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লেগে পাগল সবে, যার নূরে তৈরি হলো ত্রিভুবন। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লেগে পাগল সবে, যার নূরে তৈরি হলো ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না, সহে না আর প্রাণে রে। ও মদিনা মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমন কেমন যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। কে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম, বল না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম, বল না, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম। কে ছিল মানো যেমন জানো কেমন আমার নবীজি, কে ছিল মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, বলো, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। বাবা আর রসুল বলে মধুর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বল না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বল না, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম।